ম্যাজিক্যাল নির্মাণ করছে, সবার কাছে পৌঁছে, সবাই নিজের জীবনের সাথে, হ্যাঁ, ভাই আর দিন না, জীবনের সাথে অনেকে রিলেট করে সিনেমাটা দেখলেন, কেমন লাগে?
আসলে it's quite magical to see Mustafa Sir, Farooki sir in uh, as an actor actually. So এটা আমার মনে হয় um, যে আমি অ্যাক্টর হিসেবে না বা আর্টিস্ট হিসেবে না, আমি যদি অডিয়েন্স হিসেবে চিন্তা করি, বাংলাদেশের লিজেন্ডারি একজন মেকার সে অ্যাক্টিং করছে, it's of course এটা সবার জন্য একটা বাড়তি পাওয়া। সো আজকে একটা অডিয়েন্স হিসেবে আমি আত্মতৃপ্তি পাচ্ছি দেখে।
আচ্ছা, একটা বিষয়, যখন অটোবায়োগ্রাফি ছবিতে মুক্তি পাচ্ছে সেটা নিয়ে চারিদিকে আলোচনা সব হচ্ছে, আরেকটা ম্যাজিক্যাল নির্মাণ এবং সেটা হচ্ছে শনিবার বিকেল, সেটা হচ্ছে দেশের বাইরের রুটিতে সনি লিভে মুক্তি পেয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই সিনেমাটি আটকে রেখেছে বা বাংলাদেশে মুক্তি দেওয়া হচ্ছে না নিষেধাজ্ঞার কারণে, বা এটা নিয়ে যদি
See, I, I, I want to be a bit diplomatic here. I don't want to talk about any political issues or something, but still, আমার মনে হয় যে গল্পগুলো ফ্যাক্ট নিয়ে কথা বলে বা সত্য ঘটনা অবলম্বনে হয় সেগুলো মানুষের কাছে পৌঁছে যাওয়া উচিত আরো, আমার মনে হয়। তো সেই হিসেবে অফকোর্স বাংলাদেশে এত বড় একটা ইনসিডেন্ট, আমি চাই এটা জনগণ যেন দেখতে পারে, আমরা যাতে দেখতে পারি।
Okay, thank you.